Hello my dear friends, I hope all of you are fine. খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আজকে আলোচনা করব। আজকে আপনাদের একটা ডেমো দেখাবো। এক দাদা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বিন্দুর ওপর ডেমো দিলে ভালো হয়, অর্থাৎ বিন্দুর ধারণা শিক্ষার্থীদের আমরা কিভাবে দেব। তো এই বিষয় নিয়ে খুব দারুণ একটা ভিডিও আপনাদের বানিয়েছি। আপনাদের সরাসরি আমার নিজের যে ক্লাস, সে শ্রেণীকক্ষ চতুর্থ শ্রেণীতে নিয়ে যাব। সেক্ষেত্রে আমি ছাত্রছাত্রীদের কিভাবে ডিল করছি, তাদেরকে কিভাবে বিন্দু ধারণা দিচ্ছি, আপনারা এখনই দেখতে পাবেন। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, আপনারা শেষ পর্যন্ত দেখুন। খুব ভালো কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের উদ্দেশ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি শেষের দিকে বলে দেবো। তো চলুন ক্লাসে যাওয়া যাক। কি গো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
ভালো আছি।
বেশ, আজ আমি তোমাদের সাথে খুব সুন্দর একটা খেলা খেলবো। খেলবে তো?
হ্যাঁ।
হাত তুলো, কারা কারা খেলবে দেখি। Very good. তাহলে দেখো, আমি অনেকগুলো কাগজের টুকরো এনেছি। এগুলো কি বলতো?
কাগজের টুকরো।
হ্যাঁ, এই কাগজের টুকরোগুলো আজ আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? আর তোমরা স্কেচ পেন দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এরকম অনেক স্কেচ পেন এনেছি আমি। এই দেখো কত সুন্দর বিভিন্ন রঙের স্কেচ পেন দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এগুলো তোমাদেরকে দেবো। কত সুন্দর খেলাটা হবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা এদিকে উঠে আসো দেখি, এক এক করে উঠে আসো দেখি তাড়াতাড়ি। প্রথম বেঞ্চ থেকে উঠে আসো, চলে এসো তাড়াতাড়ি চলে এসো। ছেলেদের এসো, সৌরভ এসো, আকাশ এসো। দেখো একটা করে কাগজ দিচ্ছি, ধরো কাগজটা। এই পিঠটা কি আছে? সাদা আছে তো?
হ্যাঁ।
এলা একটা স্কেচ পেন লাগিয়ে বসো গা। তুমি এসো, সৌরভ এসো, ধরো। বাকিরা এসো, চলে এসো, তাড়াতাড়ি আসো, সময় নষ্ট করলে হবে না, আমাদেরকে অনেক খেলা খেলতে হবে। ধরো তুমি এটা একজনকে দিয়ে দাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো। আগে কাগজগুলো ধরে নাও, কাগজগুলো নিয়ে নাও, তাড়াতাড়ি কাগজগুলো নিয়ে নাও। কাছে আসো, কাছে আসো, একটা একটা করে সবাই, হ্যাঁ একটা একটা করে সবাই, একটা একটা করে চলে এসো। ধরো, হ্যাঁ, এবার তোমাদেরকে আমি একটা করে স্কেচ পেন দেবো। ধরো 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 ধরো। এবার নিজের জায়গায় গিয়ে বসো, আমি যা বলবো তোমরা করবে, কেমন? বেশ, বলো তোমরা সবাই কাগজ পেয়েছো?
হ্যাঁ।
স্কেচ পেন পেয়েছো? কাগজটা একটু দেখাও দেখি হাতে। হ্যাঁ, স্কেচ পেন দেখাও দেখি। বা ভেরি গুড। এবার একটা কাজ করো, খুব সুন্দর আমরা খেলা খেলবো। ওই কাগজের মাঝখানে স্কেচ পেন দিয়ে একটা ফুটি দাও প্রত্যেকে, দাও দেখি। হ্যাঁ, প্রত্যেকে দিয়েছো?
হ্যাঁ।
বেশ, এবার একটু সামনে এসে দেখাও দেখি কিরকম ফুটি দিয়েছো, দেখাও। বা ভেরি গুড। আরেকজন দেখাও, অনুষ্কা দেখাও, ভেরি গুড। এবার তোমাদের কাছে, যাদের কাছে স্কেল আছে, স্কেল দিয়ে মেপে দেখো তো খুঁটিটা, ওটার কত দৈর্ঘ্য হচ্ছে বা প্রস্থ হচ্ছে বা কত সেন্টিমিটার বা মিলিমিটার হচ্ছে, একটু মেপে দেখো।
মাপা যায় না।
আঁকতে পারছো না? বা ভেরি গুড, বেশ, ঠিক আছে, ভাবতে হবে না। তোমরা এবার আমাকে জমা দাও, শুধু কাগজগুলো জমা দাও, স্কেচ পেনটা এখন থাক, পরে নেবো। প্রত্যেকে আসো, এখানে নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। দেখো, দাও, জমা দাও, জমা দাও, জমা দাও, জমা দাও। ভেরি গুড, খুব সুন্দর করেছো। দাও, জমা দাও, জমা দাও, হ্যাঁ জমা দাও, জমা দাও। বেশ হয়েছে, সবার জমা হয়েছে? দাও, বসো বসো, গিয়ে বসো। এবার দেখো, এবার দেখো, এই দেখো, এটা দেখতে পাচ্ছ তোমরা? মাঝখানে কি দিয়েছো? খুঁটি দিয়েছো, তাই তো? ছোট্ট পাড়া, খুবই ছোট্ট, তোমরা মাপতে পারলে স্কেলে? পারলে না, তাই তো? দেখো প্রত্যেকে দেখো একটা করে খুঁটি দিয়েছো, দিয়েছো তো? এই ছোট্ট খুঁটিও কিন্তু আমি একটা বোর্ডে আঁকবো, কেমন? বোর্ডে আমি এরকম একটা করছি, দেখো এরকম দিয়েছো, তাই তো? এই খুঁটিটার কোনো দৈর্ঘ্য মাপতে পেরেছো? তাহলে এর কোনো দৈর্ঘ্য আমরা আছে বলতে পারবো?
না।
দৈর্ঘ্য নেই। প্রস্থ আছে কোনো? প্রস্থ, প্রস্থ কিন্তু নেই। আচ্ছা, দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা আছে কি? উচ্চতাও নেই। উচ্চতা আছে পেয়েছো? নেই। তাহলে এর উচ্চতা কিন্তু নেই। আচ্ছা, কিন্তু এটা তো একটা অবস্থান আছে, কিছুটা জায়গা জুড়ে তো থাকছে নাকি? দেখো, তাহলে এই যে ছোট্ট পাড়া ফুটকি, যার দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, কিন্তু কিছুটা স্থান দখল করে, মানে অবস্থান আছে। আর এটাকে অঙ্কের ভাষায় কি বলে তোমরা জানো? কেউ বলতে পারবে? পারবে না। আচ্ছা, এটাকে আমি বলে দেই, এই যে ছোট ফুটকির মতো একটা বিন্দুর মতো, এটাকে অঙ্কের ভাষায় বলে বিন্দু। কি বলে? চলো এবার বিন্দু নিয়ে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেবো, ঠিক আছে? তোমরা জানতে রাজি আছো? হাত তোলো দেখি। রাজি আছো? Very good. দেখো, বিন্দুর দৈর্ঘ্য আমরা পেয়েছি কি?
না।
না পাইনি, দৈর্ঘ্য নেই। প্রস্থ আছে?
নেই।
না, প্রস্থ নেই। উচ্চতা আছে?
নেই।
উচ্চতা নেই। তাহলে কোনো জায়গার যদি দৈর্ঘ্য না থাকে, প্রস্থ না থাকে, তাহলে কি ক্ষেত্রফল বের করতে পারবো?
না।
আয়তন বের করতে পারবো?
না।
আচ্ছা, তাহলে বিন্দুর ক্ষেত্রফল থাকবে গো?
না।
ক্ষেত্রফল আমরা পাবো না। আয়তন পাবো?
না।
আয়তন পাবো না। আচ্ছা, সেটা না হয় হলো। এবার দেখো, আমি আরেকটি বিন্দু নিচ্ছি, খুব ভালোভাবে লক্ষ্য করো। বিন্দু নিয়েছি তো একটা, এই বিন্দু দিয়ে আমরা কতগুলো রেখা টানতে পারবো একটু জেনে নেই, ঠিক আছে?
হ্যাঁ।
ধরো এই একটা টানলাম, আর টানা এই আটটা টানলাম, আর টানা যাবে? আর টানতে পারবো?
হ্যাঁ, অনেক।
অনেক টানতে পারবো নাকি? মানে অসংখ্য সরলরেখা টানা যায়। তাহলে একটি বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা টানা যায়?
অসংখ্য।
বেশ, এবার আরেকটা জিনিস আমরা জেনে নেবো। দেখো, কতগুলো বিন্দু যদি আমি পাশাপাশি যোগ করি, যোগ করে যদি বাড়াই, এভাবে যদি বাড়াতে বাড়াতে যাই, তাহলে একটা রেখা পেয়ে গেলাম। পেলাম কি পেলাম না?
হ্যাঁ।
এটার নাম হচ্ছে সরল রেখা। যেহেতু রেখাটা সোজা পেয়েছি তার জন্য এর নাম হচ্ছে সরল রেখা। এবার ধরো আমরা কতগুলো বিন্দুকে পাশাপাশি এইভাবে যদি বাড়াই, তাহলে দেখো একটা ব্যাঁকা রেখা পেয়েছি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এই ব্যাঁকা রেখাটার নাম হচ্ছে বক্ররেখা। কি বললাম?
বক্ররেখা।
বক্ররেখা, ঠিক আছে। তাহলে বিন্দু দিয়ে আমরা অনেক জিনিস পেলাম যে একটা বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায় বা রেখা আঁকা যায়, এবং দুই ধরনের রেখা হয়, একটা হচ্ছে সরলরেখা আর একটা হচ্ছে বক্ররেখা।
অসংখ্য বক্ররেখা।
আচ্ছা ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই বুঝতে পেরেছো বিন্দু কাকে বলে?
হ্যাঁ।
কারা কারা বুঝতে পেরেছো হাত তুলে দেখি। বাহ, খুব ভালো ব্যাপার, সবাই বুঝতে পেরেছো।
হ্যাঁ।
বেশ, তাহলে বলো তো বিন্দু কাকে বলে?
যার দৈর্ঘ্য প্রস্থ নেই, অবস্থা আছে তাকে
ভেরি গুড, যার কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, শুধু অবস্থান আছে, তাকে বলা হয় বিন্দু।
বিন্দু।
এবার আমার সঙ্গে বলো, একটি বিন্দু দিয়ে আমরা কতগুলো সরলরেখা আঁকতে পারি?
অসংখ্য।
অসংখ্য সরলরেখা আঁকতে পারি। Very good. বিন্দু দিয়ে আমরা কয় ধরনের রেখা আঁকতে পারি?
সরলরেখা, বক্ররেখা।
মানে দু ধরনের রেখা আঁকতে পারি, তাই তো? তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো? Very good. তো প্রিয় দর্শক, যারা চ্যানেলে প্রথম রয়েছেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটি কথা জানিয়ে রাখি, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রাইমারি ইন্টারভিউ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোকে ধরে ধরে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে আমি একটি বই লিখেছি। সেই বইটির নাম হচ্ছে primary and upper primary interview booster. খুব ভালো একটি বই। এই বইয়ের মধ্যে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস খুব সুন্দরভাবে পেয়ে যাবেন, ডিটেলসে বর্ণনা করা রয়েছে, যেমন NCF, NEP, right to education act, Sarva Shiksha Abhiyan, Nipun Bharat, FLN এবং প্রায় 215টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর যেগুলো আগের বছর ধরা হয়েছিল সেই সমস্ত প্রশ্ন দেওয়া রয়েছে, তার উত্তরও দেওয়া রয়েছে, স্ট্যাটিক জিকে রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন রয়েছে। এক কথায় পারফেক্ট এবং খুব সুন্দর একটি বই। সত্যি কথা বলতে গেলে কম দামে পুষ্টিকর খাদ্য। আপনারা বইটি ফ্লিপকার্টে পেয়ে যাবেন এবং আমার নিজস্ব ওয়েবসাইটে পেয়ে যাবেন। ফ্লিপকার্টে আপনারা ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে পারেন, আর কেউ যদি পেড করেন অর্থাৎ সঙ্গে সঙ্গে যদি পেমেন্ট করেন তাহলে বলবো আপনারা আমার যে ওয়েবসাইট রয়েছে smartenglishfastenglish.co.in, সেই ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, এতে আপনারা 20 থেকে 30 টাকা কম পাবেন। ঠিক আছে, তো চলুন মেন যে টপিক, সেই টপিকে একটু ফিরে আসা যাক। প্রিয় দর্শক, এই যে আইডিয়া আমার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের মাথায় যদি ইউনিক কোনো ধারণা থাকে, অর্থাৎ অন্য কিভাবে বিন্দুর ধারণা আপনারা ছাত্র বা ছাত্রীদের দিতে পারেন, সেটা অবশ্যই আমাকে ছোট্ট করে ভিডিও রেকর্ড করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। WhatsApp number 8597354342। আমি দেখব এবং আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। এবং সবথেকে বড় ব্যাপার, এই যে ডেমো টিচিং দেওয়ার সময় আপনারা বেশ কতগুলো বিষয় মনে রাখবেন। প্রথম হচ্ছে যে আপনাদের বোর্ড ওয়ার্ক অবশ্যই করতে হবে, এবং বোর্ড ওয়ার্ক যখন করবেন তখন লেখার সঙ্গে সঙ্গে কিন্তু কথা বলবেন, অর্থাৎ সাইলেন্স থাকবে না। Number one, point number one. Point number 2, হাতের লেখা হবে স্পষ্ট এবং মোটা, যাতে শেষ বেঞ্চে থাকা ছাত্রছাত্রীরা আপনার লেখাটি বুঝতে পারে। এবং নাম্বার 3 হচ্ছে, যখন আপনি ডেমো দেবেন তখন বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোকে উল্লেখ করে, অর্থাৎ উদাহরণ দিয়ে আপনি কিন্তু ডেমো দেবেন, এবং যে টিএলএম ব্যবহার করবেন সেগুলো অবশ্যই যেন বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত হয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনাদের যে টোন, গলার যে টোন বা ভয়েস, সেটা যেন একদম ক্লিয়ার থাকা চাই। এবং আপনাদের যে বডি মুভমেন্টটা অর্থাৎ আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন এভাবে, অর্থাৎ প্রত্যেকটা ছাত্রছাত্রীর প্রতি আপনার যেন নজর থাকে, এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং বানান ভুল যেন না হয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। বোর্ডে যখন লিখবেন অনেক বানান ভুল কিন্তু হয়ে যায়, সুতরাং খুব আপনাদেরকে কনসাস বা সচেতন থাকতে হবে, কোনো ধরনের বানান ভুল হল যেন না হয়, কারণ বানান ভুল হলেই আপনার একটা ডিসক্রেডিট। তো আপনারা এই টিপসগুলো ফলো করুন। এরপরে আমি আরও খুব গুরুত্বপূর্ণ কিছু ডেমো টিচিংয়ের টিপস নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রিপারেশন ভালো চালিয়ে যান, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।